নমস্কার বন্ধুরা, সুকন্যা Ranaghor এ আপনাদের অনেক স্বাগত। চলে এসেছি আজকে যে রেসিপিটা নিয়ে, বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় রেসিপিটা আলু পোস্ত। তাহলে চলুন ঝটপট দেখিয়ে দিই আমি কিভাবে কম সময়ের মধ্যে আলু পোস্তটা বানাই। আলুগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়ে বক্স বক্স করে কেটে রেখেছি। আর আমি এই রেসিপিটা রান্নার ক্ষেত্রে 5খানা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আমি 30 মিনিট আগে থেকেই পোস্তটা ভিজিয়ে দিয়েছিলাম। 50 গ্রাম পোস্ত আমি এখানে ব্যবহার করছি। আর ঝালটা তোমরা তোমাদের অনুপাতেই দিও। এখন অনেক ধরনের কেনা মশলা পাওয়া যায়, পোস্তও পাওয়া যায়, তবে আমার রেকমেন্ডেশন তোমাদের কাছে যে তোমরা গোটা পোস্তটা এনেই সেটা তোমরা মিক্সার গ্রাইন্ডেও করতে পারো বা শিলনোড়ায়, যেটা তোমাদের পছন্দ সেটাতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারো। আমি দেখতেই পাচ্ছ আমি শিলনোড়ায় দুবারে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো লালচে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর, ডিপ ব্রাউন কিন্তু আমি করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এক্ষেত্রে বলে রাখা ভালো, আমি কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে কোনো রকম জলের ব্যবহার করব না। অনেক বন্ধুরাই এই রান্নাটার ক্ষেত্রে জলের ব্যবহার করে, কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে খুব একটা জলের ব্যবহারের প্রয়োজন হয় না। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা পাত্র দিয়ে আলুগুলোকে ঢাকা দিয়ে দেব। 5 থেকে 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েই লবণ দেওয়ার ফলে একটু জল বেরিয়েছে, সেই জলটাতেই আলুটা সেদ্ধ হয়ে গেছে আর আলুর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি খুন্তির সাহায্যেও একটা আলু দেখিয়ে দিচ্ছি তোমাদের। 50% আমার আলু সেদ্ধই হয়ে গেছে। এরপর বেটে রাখা পোস্তটা আমি সম্পূর্ণই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বাটা পোস্তটা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আলুটার সঙ্গে পোস্তটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর আমি এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আমি এখানে 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। তোমাদের ঝাল অনুযায়ী যে যেমনি খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, যেটা টেস্টটা আরও ইনক্রিজ করবে। এই সবগুলো দিয়ে দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে খুব সুন্দর করে মশলাগুলোকে আলু আর পোস্ততের সঙ্গে মিশিয়ে নেব। আর আপনারা দেখতেই পেলেন এতক্ষণ রান্নায় আমি কিন্তু এখানে কোনো রূপ জলের ব্যবহার করিনি। আপনারাও এরকম করেই করার চেষ্টা করবেন, এতে রান্নার টেস্টটা আরও বাড়বে। একটা ঢাকনার সাহায্যে আমি আলু পোস্তটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট গ্যাসটা সিম করে রাখবো। তারপর ঢাকনাটা খুললেই মোটামুটি আমাদের আলু পোস্তটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে আজকের রেসিপি আলু পোস্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। নিউ যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে আবার একটা অন্য রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।